হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস 5 এর rai martin প্রশ্নবিচিত্রা থেকে তৃতীয় পর্বের মূল্যায়নের জন্য পরিবেশের যেটা 20 নম্বর স্কুল সেটা আমরা সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরনো যে সমস্ত মডেল পেপারগুলো হয়ে গেছে, যেগুলো তোমাদের মিস হয়ে গেছে, সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে ক্লাস 5 এর রায় মার্টিনের প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। 20 নম্বর স্কুল একের দাগে দেখো শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, বনভূমি থেকে যেসব সম্পদ পাওয়া যায় তাদের প্রাকৃতিক সম্পদ বলে। সিঙ্কোনা গাছের ছাল দিয়ে কুইনাইন তৈরি হয়, এটা হচ্ছে ম্যালেরিয়ার ঔষধ। বড় গাছকে টবে ছোট করে রাখাকে বনসাই বলে। মরিশাসের কোন পাখি পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছে? ডোডো পাখি। কয়লা থেকে আমরা তাপ শক্তি পাই। আধ পোড়া কাঠকে কাঠ কয়লা বলে। কি হওয়ার জন্য তাজমহলের গায়ে কালো ছোপ পড়েছে? অ্যাসিড বৃষ্টি। অ্যাসিটিলিনের সঙ্গে অক্সিজেন গ্যাস মিশিয়ে জ্বালালে প্রচুর তাপ উৎপন্ন হয়, অক্সি অ্যাসিটিলিন শিখা বলে, যেটা লোহার জিনিস ঝালাই করার কাজে লাগে। এরপরে পৃথিবীতে সমস্ত শক্তির মূল উৎস হচ্ছে সূর্য, আর ভারতে প্রথম রেলগাড়ি চলে 1853 সালে। দুইয়ের দাগে সঠিক উত্তরটি বেছে লেখো। প্রথমে দেখো সাইকেল, এটা একটা পরিবেশ বান্ধব যান। পেপার নামটা এসেছে প্যাপিরাস থেকে। ভূমিকম্প শুরু হয় পৃথিবীর কেন্দ্রে। এরপরে চাঁদের ছায়া সূর্যগ্রহণ ঘটায়। অষ্টমী তিথিতে মরাকোটাল হয়। আর সুমেকার লেভি এটা একটা ধূমকেতু। স্তম্ভটা মিলিয়ে নেব। দেখো পাহাড়ি অঞ্চলের বন্যা, এটা হচ্ছে হড়পা বান। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র, এটা হচ্ছে সিসমোগ্রাফ 3.2। তরল সোনা বলা হয় পেট্রোলিয়ামকে 3.3। দূরের জিনিস কাছে দেখার যন্ত্র হচ্ছে টেলিস্কোপ, আর সূর্যের আলোয় চলে ক্যালকুলেটর। নেক্সট দেখো 4-এর 1, বন মহোৎসব কি? তোমরা লিখবে যে বছরে বছরে এক সপ্তাহের একটি বৃক্ষরোপণ উৎসব। পরের প্রশ্ন, দুটি জীবাশ্ম জ্বালানির নাম হচ্ছে কয়লা আর একটা হচ্ছে পেট্রোলিয়াম। কয়লা পুড়িয়ে তাপ পাওয়া যায়, এক্ষেত্রে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এখানে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট, বৈদিক যুগে ছেলেরা কোথায় শিক্ষা লাভ করে? গুরুর আশ্রমে। তাহলে তোমরা লিখবে গুরুর আশ্রমে। পরের প্রশ্ন, আমাদের দেশে প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন ইন্দিরা গান্ধী। পশ্চিমবঙ্গের কোথায় এবং কোন বছর আইলা হয়েছিল? সুন্দরবন অঞ্চলে হয়েছিল 2009 সালে। মুখ্য জোয়ার কাকে বলে? পৃথিবীর ঘূর্ণনের সময় যে অংশ যখন চাঁদের সম্মুখে আসে সেই অংশে জল তখন চাঁদের আকর্ষণে বেড়ে যায়, একে মুখ্য জোয়ার বলে।
সম্প্রতি শিশুদের কোন অধিকার দেওয়া হয়েছে? খুব সম্প্রতি শিশুদের 14 বছর পর্যন্ত অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষার অধিকার দেওয়া হয়েছে। অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত বিনা বেতনে মানে অবৈতনিক শিক্ষা লাভ। এগুলো দেখো পেজ নাম্বার আমি মেনশন করে দিয়েছি। এরপরে নেক্সট পেজে চলে যাব। পাঁচের দাগের প্রথম প্রশ্ন, ডিজেল বা পেট্রোল চালিত যানবাহন কিভাবে পরিবেশের ক্ষতি করে? বাস, লরি, মোটর গাড়ি, জাহাজ, এরোপ্লেন প্রভৃতি চালাতে যে পেট্রোল, ডিজেল, গ্যাসোলিন ব্যবহার করা হয় সেগুলো থেকে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড বাতাসে মিশে ব্যাপক বায়ু দূষণ ঘটায়। 2 নম্বর হচ্ছে বিভিন্ন যানবাহন নিঃসৃত মোবিল মাটিতে পড়লে তা জলের মাধ্যমে স্থানীয় কৃষি জমিকে ক্ষতিগ্রস্ত করে। এছাড়া বিভিন্ন যানবাহনের মাত্রাতিরিক্ত এয়ার হর্ন, যেটা হর্ন বাজানো হয়, সেটা কিন্তু ব্যাপকভাবে শব্দ দূষণ ঘটায়। পরের প্রশ্ন, চন্দ্রগ্রহণের কিছু আগে ও পরে চাঁদকে ম্লান বা তামাটে দেখায় কেন? চন্দ্রগ্রহণের সময় পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে একই সরলরেখায় আসে। চন্দ্রগ্রহণের কিছু আগে ও পরে সূর্যের আলোর কিছু অংশ পৃথিবীর বায়ুমণ্ডল হয়ে চাঁদে পৌঁছায়। এর ফলে চাঁদকে কিছুটা ম্লান দেখায়। লাল আলোর তরঙ্গদৈর্ঘ্য অন্যান্য আলোর চেয়ে বেশি বলে এই সময় চাঁদকে তামাটে দেখায়। এরপরে নেক্সট, কি কি নিয়ম মেনে রাস্তা পার হওয়া উচিত? সিগন্যাল দেখে রাস্তা পার হওয়া, জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হওয়া, আর লাস্ট হচ্ছে রেলওয়ে ক্রসিং পারাপারের সময় সিগন্যাল দেখে ক্রসিং পের হওয়া। সবুজ সিগন্যাল থাকলে যাত্রীবাহী ট্রেন বা মালগাড়ি না চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করা। এরপরে ছয়ের দাগের প্রথম প্রশ্ন, বাল্যবিবাহ অথবা লিঙ্গ বৈষম্য সম্বন্ধে 5টি বাক্য লেখো। বাল্যবিবাহ সম্পর্কে 5টি বাক্য তোমরা এখান থেকে লিখবে। প্রথম হচ্ছে বাল্যবিবাহ বলতে বোঝায় কম বয়সে ছেলে ও মেয়েদের বিবাহ দেওয়া। ছেলেদের 21 বছরের কম ও মেয়েদের 18 বছরের কম বয়সে বিয়ে দেওয়াকে বাল্যবিবাহ বলে, তাই না? তাহলে ছেলেদের ক্ষেত্রে 21 বছরের যদি কম হয় বা মেয়েদের যদি 18 বছরের কম হয় তাহলে সেটা হচ্ছে বাল্যবিবাহ। এটা দেখো আমাদের দেশে অনেক ছেলে মেয়েদের অল্প বয়সে বিয়ে দিয়ে দেন। এই বাল্যবিবাহ আমাদের দেশের একটা কুপ্রথা ও সমস্যা। বাল্যবিবাহ বন্ধ করতে হলে স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকাদের বাল্যবিবাহের ঘটনার খবর আগেই জানিয়ে দিতে হবে, তাহলে বিডিও ও পুলিশ এই বাল্যবিবাহ বন্ধ করে দেবেন। লিঙ্গ বৈষম্য, এটা প্রথমে সংজ্ঞাটা দেবে যে পরিবার তথা সমাজে নারীদেরকে পুরুষদের সমান মনে করা হয় না, তাদেরকে যথাযথ সম্মান করা হয় না। পুরুষ ও নারীর মধ্যে এই ভেদাভেদকেই লিঙ্গ বৈষম্য বলে। দুটো বাক্য হলো। এরপর তোমরা লিখবে যে আমাদের সমাজে লিঙ্গ বৈষম্য বা নারী ও পুরুষের মধ্যে নানা ধরনের বৈষম্য আছে, যেমন বাড়িতে মেয়েদের থেকে ছেলেদের বেশি গুরুত্ব দেওয়া হয়। নেক্সট, পড়াশোনা খেলাধুলার ক্ষেত্রেও মেয়েদের তুলনায় ছেলেদের সুবিধা অসুবিধার দিকে বেশি নজর দেওয়া হয়।
আর লাস্ট লিখবে যে একই কাজে অনেক জায়গায় নারীর তুলনায় পুরুষদের বেশি বেতন দেওয়া হয়। এরপরে খেলাধুলা আর লেখাপড়া ছাড়া আর কি কি কাজ করো তার একটা তালিকা তৈরি করো। শুধুমাত্র কি কি কাজ করো সেই তালিকাগুলো দেবে, তোমার নাম, তোমার কোন শ্রেণীতে পড়ো সেই শ্রেণীটা দেবে, নিয়ে লিখবে যে এই যে কাজগুলো দেওয়া হয়েছে নিজের ভাষায় লিখবে, যে সকালে উঠে বাইরের কল থেকে জল আনি, ঘর ঝাড় দিই, এরকম ভাবে লিখবে। পরের পাতায় দেখো আরো অনেক কাজ দেওয়া হয়েছে। অনেকে আছে যারা বাড়ির অনেক কাজ করে, বাসন মাজে, জামা কাপড় সাবান দিয়ে পরিষ্কার করে, এছাড়া বাগানে গাছ লাগায়, জল দেয়, বা বাড়িতে কোনো বাচ্চা থাকলে সে বাচ্চা নিয়ে থাকে, তাই না? বা বয়স্ক যারা থাকে বয়স্কদের বিভিন্ন কাজে সাহায্য করে। এরকম অনেক কাজ যেগুলো তোমরা বাড়িতে করে থাকো সেগুলো তোমরা লিখবে এবং সেটা তালিকা করবে লিস্টের আকারে, পরপর 1 নম্বর 2 নম্বর এরকম ভাবে দিয়ে পরপর পরপর তোমরা লিখবে। এরপরে আবহাওয়া কাকে বলে, আবহাওয়ার পূর্বাভাস কি, আবহাওয়ার পূর্বাভাস পেলে কি লাভ হয়, কোন নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, বায়ুচাপ, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত প্রভৃতি উপাদানের সামগ্রিক অবস্থাকে আবহাওয়া বলে। আবহাওয়ার পূর্বাভাস লিখবে কোন স্থানের আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন অবস্থা, মানে এই যে ঝড় বৃষ্টি, ঠান্ডা গরম, হাওয়ার গতিবেগ, বায়ুচাপ, আর্দ্রতা ইত্যাদি সম্পর্কে আগাম তথ্য সরবরাহকে আবহাওয়ার পূর্বাভাস বলা হয়। এখানে বলেছে আবহাওয়ার পূর্বাভাস পেলে কি লাভ হয়, লিখবে যে আবহাওয়ার পূর্বাভাস পেলে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে বা দিনের বিভিন্ন অবস্থা সম্পর্কে আগে থেকে সচেতন হওয়া যায়। এরপরে প্রচলিত শক্তির ব্যবহার কমিয়ে অপ্রচলিত শক্তির ব্যবহারে বেশি জোর দেওয়া হচ্ছে কেন? প্রচলিত শক্তির উৎসগুলি যেমন কয়লা, খনিজ তেল প্রভৃতি একসময় শেষ হয়ে যাবে। এছাড়া প্রচলিত শক্তি ব্যবহারে পরিবেশ দূষণ ঘটে। নিয়ে লিখবে যেহেতু অপ্রচলিত শক্তি যেমন সৌরশক্তি, বাতাস, ভূগর্ভস্থ তাপ, জোয়ার ভাটা শক্তি প্রভৃতি পৃথিবীতে অবাধ পরিমাণে রয়েছে এবং এগুলির ব্যবহারে কোনরূপ কোনো পরিবেশ দূষণ হয় না, তাই প্রচলিত শক্তিগুলোর ব্যবহার কমিয়ে অপ্রচলিত শক্তির ব্যবহার ভবিষ্যতে বাড়াতে হবে বা বাড়ানোর জন্য জোর দেওয়া হচ্ছে। শেষ প্রশ্ন, খনি অঞ্চলে ধস নামে কেন? খনি থেকে অধিক পরিমাণে খনিজ সম্পদ যেমন কয়লা তোলা হলে নিচে ফাঁকা হয়ে যায়, ফলে উপরের মাটি অবলম্বন না পেয়ে ধসে পড়ে। কোন কোন যানবাহন চাকা ছাড়াই চালানো যায়? নৌকা, জলজাহাজ, লঞ্চ, পালকি, পানসি, এটাও লেখা যায়, কেমন? পালকি একটা লিখবে, এছাড়া পানসি। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদের পরিবেশের যেটা 20 নম্বর স্কুল দেওয়া ছিল সেটা আমরা সলভ করে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের জন্য আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, তোমরা সেখানেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.